শনিবার হুঁশিয়ারি আর রবিবার হামলা। দিনহাটায় আক্রান্ত SFI, অভিযুক্ত TMCP। ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন হামলার অভিযোগ সামনে আসে। দুই SFI নেতাকে মারধর করা হয়েছে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আহতরা। দিনহাটা সোনিদেবী জৈন উচ্চ বিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন SFI। গতকাল হুঁশিয়ারির পর আজ হামলার ঘটনা। দিনহাটায় আক্রান্ত হলো SFI, অভিযুক্ত TMCP। ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন হামলা করা হয়েছে এমনই অভিযোগ। দুই SFI নেতাকে মারধর করা হয়েছে। বর্তমানে হাসপাতালে রয়েছেন তারা। দিনহাটা সোনিদেবী জৈন উচ্চ বিদ্যালয়ে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে SFI। ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন ঠিক কি ঘটেছিল, কাদের ওপর অভিযোগ, কারা হামলা চালিয়েছে, বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। শুভেন্দু,
দেখো, আজকে দিনহাটা সোনিদেবী হাই স্কুলে সেখানে SFI এর একটা ক্রিকেট টুর্নামেন্ট ছিল, ইন্টার স্কুল, এবং অভিযোগ যে সেই ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন তৃণমূল ছাত্র পরিষদের কিছু সদস্য সেখানে আসে এবং সেখানে উপস্থিত তাদের যারা নেতা ছিল তাদেরকে মারধর করা হয় এবং জেলা সভাপতি SFI তিনি যখন আসেন তাকেও মারধর করা হয়। বর্তমানে তারা দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এবং এই ঘটনার ইতিমধ্যেই কিন্তু উত্তেজনা ছড়িয়েছে। এবং যেটা জানিয়ে রাখি, গতকালই তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা SFI কে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিল এবং তারপরেই এই আজকের এই ঘটনা। যদিও তৃণমূল তরফ থেকে যেটা বলা হয়েছে যে মুখ্যমন্ত্রীর এই ঘটনার পর কিন্তু সাধারণ মানুষ ক্ষেপে রয়েছে SFI এর উপরে এবং তাই ক্ষোভের বহিঃপ্রকাশ, এবং তারা কিন্তু এই যে আক্রমণ হয়েছে সেটাকে সমর্থনই করেছেন, তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব তার সমর্থন করেছেন। তো সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু নতুনভাবে দিনহাটায় একটা উত্তেজনা তৈরি হয়েছে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়। বারুইপুরে আমার গাড়ি ভেঙেছে জেহাদিরা, আপনারা জেগে উঠুন। এটা অস্তিত্ব রক্ষার লড়াই, এটা আমাদের বাঁচার লড়াই। সবাইকে একজোট হতে হবে। বাংলায় রাষ্ট্রবাদী সরকার তৈরি করতে হবে। পশ্চিমবঙ্গে যোগী রাজ্যের মতো সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। হুঙ্কার শুভেন্দু অধিকারী।
জাগুন, উঠুন। এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই। কিছু পেয়েছি, অনেক কিছু পাইনি, সব তো পরে হবে। 85% ছিলাম, 67 হয়ে গেছে। আর 10-15 বছর পরে আমরা 50-এর নিচে নেমে যাব। তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে। কেন্দামারির প্রধানমন্ত্রীর নাম হবে শাহউদ্দিন, দাউদপুরের প্রধানমন্ত্রীর নাম হবে শামসুল, এখানকার প্রধানমন্ত্রী হবে দু ভাইয়ের কেউ একজন, রুকু নাজু।
ওদিকে কমলপুরে, আমদাবাদে সামাদ হয়ে যাবে, নয় রোশান হয়ে যাবে, নয় কাজাহার হয়ে যাবে, সব প্রধানমন্ত্রী হয়ে যাবে আর বলবে পুলিশ তো আমার।
এখানে হিজাব পরে এসেছিল, এরকম করে, এরকম করে হিজাব পরে এসেছিল এইখানে বয়ালে, আর সব হিন্দু লোক জয় শ্রীরাম জয় শ্রীরাম করেছিল।